মাত্র ২৫ বছর বয়সে ৪ সন্তানের মা। ভাবুন তো, একজন মেয়ের বিয়ে কত অল্প বয়সে হলে ২৫ বছর বয়সে ৪ সন্তানের মা হতে পারে? এটা কোনো স্বাভাবিক জীবন না, এটা এক ধরনের সিস্টেমেটিক ট'র্চা'র। কেয়ার বাবা মা আজ কান্না করছেন, কিন্তু প্রশ্ন হলো, যখন আপনার মেয়েকে নিয়মিত মারধর করা হতো তখন আপনি কিছু বললেন না কেন? সমাজের ভয় পেয়েছিলেন? এখন সেই সমাজ কি করবে? আপনার মেয়েকে ফেরত দেবে? পারবে না। সমাজের ভয়কে মানতে গিয়ে আপনি মেয়েকে এক হাতে তুলে দিয়েছেন। প্রশ্ন হলো, কেয়ার করণীয়টা আসলে কি ছিল? ধরা যাক কেয়া যদি একদিন সাহস করে বলতো, আমি আর সহ্য করব না, আমি বাপের বাড়ি চলে যাব। বাস্তবতা, চারটা বাচ্চা নিয়ে সে ফিরতে পারত বাপের বাড়ি? ফিরলেও সিফাত কি বাচ্চাদের থাকতে দিত মায়ের কাছে? প্রত্যেকদিন কি কেয়ার বাপ মাকে শুনতে হতো না, সংসার করতে গেলে একটু একটু ঝামেলা হয়, চারটা বাচ্চা বাপ ছেড়ে আসাটা কি ভালো হবে? আবার কেউ কি বলতো না, ওইখানে যদি ছাড়াছাড়ি হয়ে যায়, মেয়ে তো অনেক ছোট, আমার কাছে একটা সম্বন্ধ আছে, কিন্তু বাচ্চাগুলো তো রাখতে পারবো না, দেখেন যেটা ভালো মনে করেন। ঠিক এই সিস্টেমটাই কেয়াকে ফাঁদে ফেলে দিল। কারণ এই সমাজ স্বামীদের হাতে অঘোষিত লাইসেন্স দিয়ে রেখেছে। স্ত্রীকে মারার লাইসেন্স, নিজের যৌন খেয়ালের কারণে তাকে বারবার গর্ভবতী করার লাইসেন্স, সন্তানের মালিকানা একাই দখল করার লাইসেন্স, আর সর্বশেষে স্ত্রীকে হত্যা করলেও পার হওয়ার লাইসেন্স। কারণ তারা জানে একজন মা ৪ সন্তান ফেলে কোথাও যেতে পারবে না। সন্তানের মালিকানা বাবার হাতে, আইন কানুন কাগজপত্র সব তার দিকেই ঝুঁকানো। কেয়া যদি বাঁচার চেষ্টা করেও চলে যেত, এই সমাজ তাকে গ্রহণ করতো না, বরং বলতো মেয়েরা মানিয়ে নেয়, তুই পারলি না। মানে কি দাঁড়ায়? একজন মেয়ের জন্য কোনো দরজা খোলা নেই, সংসারে নেই, পরিবারে নেই, সমাজে নেই, আইনের কাগজেও নেই। সে একটা মেশিন, সন্তান জন্ম দেওয়ার মেশিন, ঘর সামলানোর মেশিন, নির্যাতন সহ্য করার মেশিন। এ কারণে সিফাতদের মতো যাদের কোনো চিন্তা থাকে না, কারণ তারা জানে তাদের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস এই সমাজ কাউকে দেয়নি। আর কেয়ার মতো মেধাবী, প্রতিভাবান, প্রাণবন্ত মেয়েরা এখন নীরব লাশ হয়ে ফেরে। প্রশ্ন হলো, মেয়েটা করবেটা কি? সংসার থেকে মার খেয়ে মরবে, নাকি চারটা সন্তান ফেলে সমাজের চোখ রাঙানি সহ্য করবে, নাকি বাপের বাড়ি গিয়ে নতুন করে গ্রহণযোগ্যতার যুদ্ধ করবে? কোনো পথ তো খোলা নেই। কেয়ার মৃত্যু কোনো ব্যক্তিগত ট্র্যাজেডি না, এটা একটা সমাজের বৃহত্তর অপরাধ। আজ যদি আমরা এই সিস্টেমকে ভাঙতে না পারি, তাহলে কাল আরেকজন কেয়া, পরশু আরেকজন কেয়া, এভাবেই মারা যাবে। এই সমাজে মেয়েদের বেঁচে থাকার একটাই পথ, চুপ না থাকা, প্রতিবাদ করা এবং সিস্টেমের বিরুদ্ধে দাঁড়ানো। আর তার না হলে একটার পর একটা, একটার পর একটা কেয়া এভাবেই মৃত্যুবরণ করবে আমাদের চোখের সামনে। আর আমরা শুধু হা হুতাশ করব, কুমিরের কান্না কাঁদব, অথচ আসল অপরাধীদের লাইসেন্স দিয়ে দেব আরও বেশি নির্যাতন করার।